ওয়ালাদ সগীর, বিন্ত সগীরা। দর্শক, ওয়ালাদের ক্ষেত্রে সগীর বললাম, কিন্তু বিন্তের ক্ষেত্রে সগীরা কেন বললাম? আশা করি এই মুহূর্তে আপনারা সমস্যাটি ধরেই ফেলেছেন। কুরসি জাদিদ, সাইয়ারা জাদিদা। সাইয়ারা তার মানে হচ্ছে গাড়ি, জাদিদা তার মানে হচ্ছে নতুন। সাইয়ারা জাদিদা, গাড়ি নতুন হওয়ার কথা, কিন্তু আমরা বাংলায় বললে নতুন গাড়ি হয়, আর আরবিতে বললে সাইয়ারা জাদিদা হয়, তার মানে গাড়ি আগে আসে, নতুন পরে আসে। এই সমস্যাটা কেন? দর্শক, এই সমস্যাগুলোর সমাধান জানবো আজকের ভিডিওতে, আর ততক্ষণ আমি ইমরান থাকবো আপনাদের সাথে। দর্শক, এই সমস্যার সমাধান ব্যাকরণের সাথে জড়িত। আমরা আঞ্চলিক ভাষা শিখছি, কিন্তু আপনার মনে প্রশ্ন আসতে পারে, আমরা যেহেতু আঞ্চলিক ভাষা শিখছি তাহলে এখানে ব্যাকরণের প্রশ্ন আসবে কেন? দর্শক, এই চিন্তা যদি আপনার মাথায় আসে থাকে তাহলে আপনি ঠিকই চিন্তা করেছেন। আমরা যেহেতু আঞ্চলিক ভাষা শিখবো তাহলে ব্যাকরণ শিখতে যাব কেন? দর্শক, আমরা যেহেতু আমাদের মাতৃভাষা শিখছি, কোনো ব্যাকরণের নিয়ম ছাড়াই আমরা ব্যাকরণ না লেখাপড়া করে আমরা মাতৃভাষা শিখেছি, তাহলে আঞ্চলিক ভাষাটাও সেভাবে কেন শিখতে পারবো না? দর্শক, এখানে সমস্যা হচ্ছে আমরা যেহেতু প্রতিনিয়ত আরবদের সাথে চলাফেরা উঠা বসা করছি না, আমরা নির্দিষ্ট একটা সময় তাদের সাথে উঠা বসা চলাফেরা করছি, আমাদের পরিবারের মতো তাদের সাথে উঠা বসা বা চলাফেরা হচ্ছে না। এজন্য আরবি ভাষা শিখতে আমাদের অনেক দিন বা অনেক সময় লেগে যায়। এজন্য আমরা যদি ব্যাকরণের এই নিয়মটা একটু শিখে ফেলি, যদি একটা স্মরণ রাখার চেষ্টা করি, তাহলে অনেক আরবি সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এ বিষয় সম্বন্ধে গত কয়েকদিন আগে একটা সাম্যক ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম, আজকে পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সাইয়ারা জাদিদা, এখানে একটা বিশেষ্য আছে এবং একটা বিশেষণ আছে। বিশেষ্যকে আরবিতে মানউত বা মাউসুফ বলা হয়, আর বিশেষণকে নাত বা সিফাত বলা হয়। দর্শক, আমরা জেনে নেই বিশেষ্য কাকে বলে। এক কথায় বলতে গেলে পৃথিবীর যত নাম আছে সব নামকে এক কথায় বিশেষ্য বলে, আর বিশেষণ হচ্ছে সেই নামকে যেই শব্দ দ্বারা বিশেষায়িত করা হয় সেটাকে বিশেষণ বলে। ধরুন লাল গাড়ি, এখানে গাড়ি হচ্ছে একটা নাম, এটা হচ্ছে বিশেষ্য। আর লাল, এটা দ্বারা এই গাড়িকে বিশেষায়িত করা হয়েছে, মানে গাড়ির রং কি লাল, এই জন্য এই লালটা হচ্ছে বিশেষণ। বাংলা ভাষায় বিশেষণ আগে বসে, বিশেষ্য পরে বসে। যেমন ছোট ছেলে, এখানে ছোট হচ্ছে বিশেষণ এবং ছেলে হচ্ছে বিশেষ্য, তার মানে এখানে বিশেষণ আগে বসেছে এবং বিশেষ্য পরে বসেছে। কিন্তু আরবি ভাষায় তার বিপরীতটাই ঘটে, বিশেষ্য আগে বসে, বিশেষণ পরে বসে। মাসালান কিতাব জেদিদ, তার মানে কিতাব হচ্ছে বিশেষ্য এবং জেদিদ হচ্ছে বিশেষণ। কিতাব অর্থ হচ্ছে বই, জেদিদ অর্থ হচ্ছে নতুন। তার মানে কিতাবটা হচ্ছে বিশেষ্য এবং নতুন হচ্ছে বিশেষণ। কিতাব জেদিদ, তার মানে বিশেষ্য আগে বসেছে এবং বিশেষণ পরে বসেছে। কিন্তু বাংলায় তার ঠিক উল্টোটা বসে, কিতাব নতুন নয়, নতুন কিতাব বলা হয়। তার মানে নতুনটা হচ্ছে বিশেষণ এবং বিশেষ্য হচ্ছে বই। নতুন বই মানে বিশেষণ আগে বসেছে, বিশেষ্য পরে বসেছে। আমরা বাংলাদেশিরা যখন প্রবাসে কথা বলি তখন আমরা বাংলার মতো চিন্তা করে কথা বলি। যেমন আমরা বিশেষণকে আগে বসিয়ে বিশেষ্যকে পরে বসাই আরবির ক্ষেত্রে। কেউ যখন নতুন গাড়ি এই মনের ভাবটা প্রকাশ করতে চায় তখন সে চিন্তা করে নতুন গাড়ি, তার মানে নতুন আগে আসে, গাড়ি পরে আসে। এই জন্য সে এটা চিন্তা করে সে জাদিদ সাইয়ারা উচ্চারণ করে। কিন্তু আরবিতে তো তার নিয়মটা ঠিক উল্টো হবে। সংক্ষেপে আপনারা শুধু এই নিয়মটা আপনাদের মাথায় গেঁথে রাখুন যে বাংলা ভাষায় বিশেষ্য বিশেষণের যেই ব্যবহার আরবি ভাষায় ঠিক তার উল্টো। বাংলায় যেখানে বিশেষণ আগে আসে বিশেষণ পরে আসে, আরবিতে সেখানে বিশেষ্য আগে আসে বিশেষণ পরে আসে। মাসালান বড় ছেলে আরবিতে হবে কবির ওয়ালাদ, তাই নয় কি? না, আরবিতে হবে ওয়ালাদ কবির। তো দর্শক, এতক্ষণে আমরা বিশেষ্য বিশেষণের উদাহরণ শিখলাম এবং বিশেষ্য বিশেষণ কখন বসে, বাংলায় কিভাবে বসে, আরবিতে কিভাবে বসে সেটা জানলাম। কিন্তু আরবিতে আরো কয়েকটি নিয়ম ফলো করতে হয়, আসুন সেগুলো জেনে নেই। যখন আমরা বিশেষ্য এবং বিশেষণের ব্যবহার করব তখন আমাদেরকে চারটা নিয়ম মনে রাখতে হবে আরবি ভাষার জন্য। দর্শক, ভিডিওর শুরুতেই যে বলেছিলাম ওয়ালাদ সগীর বিনত সগীরা, আপনাদের কি সেই বাক্যগুলো মনে আছে? ওয়ালাদ সগীর হলেও বিনত সগীরা কেন হলো? আরবি ভাষায় বিশেষণ পদকে চারটি ক্ষেত্রে বিশেষ্য পদের সাথে মিল রাখতে হয়। তার মধ্যে একটা হচ্ছে লিঙ্গের মিল। এই জন্য আমরা বলেছি ওয়ালাদ এটা হচ্ছে পুরুষ লিঙ্গ এবং বিনত হচ্ছে স্ত্রীলিঙ্গ। এই জন্য আমরা বলেছি ওয়ালাদ সগীর বিনত সগীরা। আপনারা জানেন আরবিতে প্রায় প্রত্যেকটা শব্দকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে পুরুষবাচক শব্দ, একটা হচ্ছে স্ত্রীবাচক শব্দ। তার মানে প্রত্যেকটা শব্দে একটা পুরুষবাচক শব্দ এবং একটা স্ত্রীবাচক শব্দ আছে। এখানে সগীর হচ্ছে পুরুষবাচক শব্দ এবং সগীরা হচ্ছে স্ত্রীবাচক শব্দ। এই জন্য যখন আমরা ওয়ালাদ পুরুষবাচক শব্দ উচ্চারণ করি তখন তার যে বিশেষণ সগীর বা সগীরা সেটাকে আমরা পুরুষ এই যে ওয়ালাদের সাথে মিল রাখতে হয়। ওয়ালাদ যেহেতু পুরুষবাচক শব্দ এজন্য আমরা সগীর ব্যবহার করব, ওয়ালাদ সগীর। কিন্তু বিনত যেহেতু স্ত্রীবাচক শব্দ এজন্য বিনতের সাথে আমরা সগীর নয় সগীরা ব্যবহার করব, কারণ সগীরা এটা হচ্ছে স্ত্রীবাচক শব্দ। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে আমরা লিঙ্গের মিল রেখেছি, যেখানে বিশেষ্য স্ত্রীবাচক শব্দ হবে সেখানে বিশেষণ স্ত্রীবাচক শব্দ হতে হবে আরবির ক্ষেত্রে। দ্বিতীয় নিয়মটি হচ্ছে নির্দিষ্ট এবং অনির্দিষ্টতার মিল। আরবি ভাষায় বিশেষ্য যদি নির্দিষ্ট হয় তাহলে বিশেষণ নির্দিষ্ট হতে হবে। মাসালান বাইত জেদিদ, একটি নতুন বাড়ি, এটা হচ্ছে অনির্দিষ্ট। আর নির্দিষ্ট হচ্ছে আল বাইতুল জেদিদ, নতুন বাড়িটি। এখানে আমরা নির্দিষ্ট এবং অনির্দিষ্টতার মিল রেখেছি। যখন বলেছি বাইত জেদিদ, তখন বাইত এবং জেদিদ এটা অনির্দিষ্ট শব্দ। যখন আমরা আল বাইত আল জেদিদ ব্যবহার করেছি তখন আমরা বিশেষ্য বিশেষণের ক্ষেত্রে নির্দিষ্ট শব্দ ব্যবহার করেছি আল বাইত আল জেদিদ। কিন্তু যখন আমরা অনির্দিষ্ট বিশেষ্য বিশেষণ ব্যবহার করেছি, যেমন বাইত জেদিদ, এখানে বাইত হচ্ছে অনির্দিষ্ট, জেদিদ এটা হচ্ছে অনির্দিষ্ট। ও আর হে, এখানে আরেকটা বিষয় শিখিয়ে দেই, বিশেষ্য এবং বিশেষণের পূর্বে যদি কোনো আল না থাকে তাহলে এটা হচ্ছে অনির্দিষ্ট শব্দ। আর যদি বিশেষ্য এবং বিশেষণের পূর্বে একটি আল যুক্ত করা হয় তখন এটা নির্দিষ্ট শব্দ হয়ে যায়। যেমন বাড়িটি এবং বাড়ি, বাড়ি হচ্ছে অনির্দিষ্ট, বাড়িটি এটা হচ্ছে নির্দিষ্ট। বাইত আল বাইত, বাইত হচ্ছে অনির্দিষ্ট, আল বাইত এটা হচ্ছে নির্দিষ্ট, আল যুক্ত হয়েছে এই জন্য এটা নির্দিষ্ট হয়েছে। তারপরে নিয়ম হচ্ছে কারক চিহ্ন বা হরফের শেষ অক্ষরের হরকত চিহ্ন, এগুলা একই থাকতে হবে। যেমন বাইতুন জেদিদুন বা বাইতিন জেদিদিন, এগুলো অবশ্যই যখন আমরা ফুসহা লুগা ব্যবহার করি তখন এগুলা কাজে আসে। আঞ্চলিক আরবিতে এটা সাধারণত লাস্ট লাস্টের যেই কারক আছে এগুলো তো ব্যবহারই করা হয় না, সুতরাং এটা আমাদের প্রয়োজন নেই। তারপরে আরেকটা নিয়ম হচ্ছে বিশেষ্য এবং বিশেষণের বচনের মিল। বিশেষ্য যদি এক বচন হয় তাহলে বিশেষণও এক বচন হতে হবে, এবং বিশেষ্য যদি দ্বিবচন হয় তাহলে বিশেষণও দ্বিবচন হতে হবে।
মাসালান আত-তুল্লাবু যাকিয়ুন, এখানে আত-তুল্লাব দ্বিবচন এবং আয-যাকিয়ুন দ্বিবচন, মানে আমরা বচনের মিল রেখেছি।
তো দর্শক, আজকের মতো এতটুকুই ছিল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কোন নিয়মটা বোঝাতে চেষ্টা করেছি। মূল বিষয় হচ্ছে আমরা বাংলা ভাষায় যে বিশেষ্য এবং বিশেষণের ব্যবহার করে থাকি, বাংলা ভাষায় বিশেষণ পূর্বে বসে এবং বিশেষ্য পরে বসে, কিন্তু আরবি ভাষায় বিশেষ্য পূর্বে বসে, বিশেষণ পরে বসে। তার মানে বাংলা ভাষায় আমরা বিশেষ্য বিশেষণের ক্ষেত্রে যেই নিয়মটা ব্যবহার করি আরবি ভাষায় তার ঠিক বিপরীত নিয়মটা বিশেষ্য বিশেষণের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এই নিয়মটা শুধুমাত্র মনে রাখার চেষ্টা করবেন। এই নিয়মটা মনে রাখলে আমাদের অনেক কিছু জানা হয়ে থাকবে। যেমন আমরা যখন নতুন বাড়ি বলি তখন আমরা চিন্তা করি প্রথমে আসবে জেদিদ, তারপরে আসবে বাড়ি, কিন্তু আরবিতে তো তার ঠিক উল্টো নিয়ম হবে, প্রথমে আসবে বাড়ি তারপরে আসবে নতুন, যেমন বাইত জেদিদ, কিন্তু বাংলা ভাষায় বললে জেদিদ বাইত এরকম হবে। আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো যাই হোক, আজকের মতো এখানে আল্লাহ হাফিজ। ইমরানুল লগে থাকুক, মা আসসালাম।